ততক্ষণ পর্যন্ত তো আপনার ঘুমও হারাম হয়ে গেছে। আর পরবর্তী সময়ে যে উড়িষ্যায় গিয়ে আবার কি অবস্থায় কাজ করবে না কাজ করবে, এ তো অনেক কষ্টের ব্যাপার। কিন্তু এ বিষয়ে আপনি কি বলবেন? আমাদের পশ্চিম বাংলার রাজ্য সরকারের কাছে এবং এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছে তাদের কাছে আপনার ছেলের জন্য কি বলবেন আপনি? এর এর বিচার আপনি কি চান?
মারের বদল মার চাইবে, বিচার তো চাইবে। বিনা দোষে বিনা অপরাধে আমার বাচ্চাটা এরকম বাংলা কথা বলা,
সকালে এসেছিল, সকালে অনেকে এসেছিল, রিপোর্টারও এসেছিল।
হুম হুম
বিনা দোষে বিনা অপরাধে আমার বাচ্চা কিছু জানেনি, বাংলা কথা বলা কি এত অপরাধ? বাচ্চা বিচার চাই।
আপনার সঙ্গে এ তৌহিদি জনতা সংগঠন সহ বিভিন্ন সামাজিক সংগঠন আপনার ফ্যামিলির সঙ্গে আছে এবং এই বাংলা ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষী বলে তাদেরকে বাংলাদেশি বলে এইভাবে অত্যাচার করা, মারা হাইমানের মতো, এ জানোয়ারের মতো যে কাজটা করছে, এর জন্য আমরা যতদূর যাবার দরকার, যদি দরকার হয় এর জন্য আমরা উড়িষ্যা,
কাল মেরে দিত, জীবনে মেরে দিত।
মুস্তফা তো
হ্যাঁ,
বলতেছে আব্বা তুমি তাড়াতাড়ি এসো, আমাকে জীবনে মেরে দিবে, আব্বা কেউ না তাহলে মেরে দিত,
আপনি মুস্তফার মা শুধু নন, আমরা আপনি আমাদের সকলের মা।
শুধুমাত্র ভাষা,
হ্যাঁ, অতএব আপনি অনেক কষ্ট হচ্ছে আমরা বুঝতে পারছি।
জীবনে মেরে দিত।
হ্যাঁ,
আপনি কাঁদবেন না। আপনি শুধু মুস্তফার মা নয়, আমাদের বাংলার মা। আপনার ছেলে আজকে যেভাবে তার উপর টর্চারিং করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, আমার সারা বাংলাকে আহত করা হয়েছে। সারা বাংলার মানুষ আপনার পাশে।
বিনা অপরাধে বাংলা কথা বলা কি অপরাধ?
তো ওরা আসতে তো রাত্রি হবে বোধ হয়।
সকাল হবে।
না না, অ্যাম্বুলেন্সে আছে, রাত।
রাত্রে তমলুকে আসবে, তমলুকে এখানে নার্সিংহোমে ভর্তি করবে, ওখানে বাড়ি আনবে।
বিনা অপরাধে বাচ্চা।
কাঁচি করেছে,
হ্যাঁ, কাঁচে
আপনারা আপনারা এতটুকু এ থাকবেন, আমরা
ও তো হাতে মেরেছে, তো কুসাকুসি মেরেছে,
না না, সেই যে কাঁচের দোকান আছে, সেই
কিন্তু আপনার ফ্যামিলির সঙ্গে আমরা আছি,
ওদের ধাক্কা মেরেছে।
কাঁচের পরে মানে মাথা ধরে ছুটছে, এখানে কাঁচ রয়ে গেছিল, কাঁচের যন্ত্রণা এগুলো আমার বাচ্চা।
আপনাদের সাথে আছি। হ্যাঁ,
কত ভালো ছেলে, মুস্তফা কত ভালো ছেলে।
আপনার সঙ্গে আছি, আপনাদের ফ্যামিলির সাথে আছি। শুধু এই পরিযায়ী শ্রমিকের সর্বত্র যেভাবে পরিযায়ী শ্রমিকের উপরে হামলা হচ্ছে, এর জন্য আমরা কলকাতাতে রাজপথে আমরা আন্দোলন করব এবং দাবি জানাবো যে মমতা ব্যানার্জি এর জন্য একটা পরিষ্কার সিদ্ধান্ত নিক, তাকে পরিষ্কার সিদ্ধান্ত নিতে হবে, এইভাবে দ্বিচারিতা করা যাবে না।
এর
না, আগামী দিনে এরপরে এই মুস্তফার মতো ছেলে যারা আক্রান্ত হলো, এরা রুজি রুটির সন্ধানে তো আগামী দিন যাবে, দুমুঠো ভাতের জন্য, দুটো রুটির জন্য, সেদিন আবার কি হবে তার গ্যারান্টি কি হবে? তো আজকে অন্য রাজ্যের মানুষ তো আমাদের রাজ্যে এসে কাজ করছে, ওই বাঙালি কি শান্তশিষ্ট বলে?
সবাই তো ভয়ে ওই জন্য বলছে।
এটাই কি আমাদের অপরাধ? বাংলায় কথা বলাটাই কি একটা অপরাধ?
বাংলা কথা বলাটাই অপরাধ। বাংলা কথা বলাটাই অপরাধ।
আসছি, আমরা আবার আসবো ইনশাল্লাহ।
মারের বদল মার ওদেরও উড়িয়া লোককে এখানে জ্বালাবো,
হওয়া উচিত। হ্যাঁ, এই
এখানে যত
আগুনে জ্বালাবো। যত লোক উড়িয়া কথা বলে সবকে এখানে নন্দকুমারে মারা হবে।
মারা হোক।
মায়ের কষ্ট বেদনা কত আপনারা দেখেন।
বাচ্চাকে পিটা যাচ্ছে, পিটা করেছে,
গোটা বাংলার, পশ্চিম বাংলার সমস্ত বাংলা ভাষী হিন্দু মুসলমান সকলের কাছে আবেদন, আপনাদের জাগ্রত হতে হবে এবং এই এলাকা থেকে সমস্ত উড়িয়াকে বাংলা থেকে হাঁটাতে হবে।
গলা টিপে রক্ত, চারে বোঝার রক্ত ভরে গেছে পুরো। কত আহত করছে বাচ্চা, কত ইয়ে করছে, চিৎকার করছে, কেউ ছাড়ায়নি। ওই ট্রাফিক পুলিশটা ছিল বলে বাচ্চা।
সাথে সাথে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বিবৃতি দিতে হবে এবং যারা এইভাবে নিপীড়িত নির্যাতিত হচ্ছে বাংলা ভাষা বাংলা কথা বলার কারণে, তাদেরকে সুরক্ষা দেওয়ার সমস্ত গ্যারেন্টি রাজ্য সরকারকে দিতে হবে।